হ্যালো বোন, তুই আইতাছস? ও তাড়াতাড়ি আয়, কতদিন পর যে তুই আমার বাড়িতে আসবি বোন, আমার যে কি খুশি খুশি লাগতাছে। তোর লাগে আমি রাস্তায় অপেক্ষা করতেছি, তুই তাড়াতাড়ি আয় তো। আচ্ছা ঠিক আছে। আমার বোনটা যে কতদিন পরে আসতেছে, আমার যে কি মনটা খুশি খুশি লাগতেছে। এখন আমি কই গেল, ঘরেই তো আছে। এই শুনছো সিয়ামের আব্বা, এই শোনো তো, এদিকে আসো।
এই কি হইছে?
আরে এদিকে আসো, শোনো, আমার বোন বোন জামাই আইতাছে অনেকদিন পর আমাদের বাড়িতে।
হ্যাঁ।
শোনো, তুমি বাজারে যা বাজার করে নিয়ে আসো।
কি এই সুইটটা হালার লাগে আমি বাজার করতে যাবো? এই রাসেলের লাগে?
এই তুমি কি কও?
কি কমু মানে? হালা হালা যে কিপটা, এর লাগে আমি বাজার করবো? হ্যাঁ, আমার তার খায়া কাম নাই যে তোমার এই সুইটটা বঞ্জামার লেগে আমি গিয়ে বাজার করবো। আহ, আমার কি টেহা লাগছে।
শোনো, অনেকদিন পর আইতাছে আমার বোন বোন জামাই, তুমি এখন বাজারে যাবা, বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবা, গরুর মাংস নিয়ে আসবা, আমরা সবাই মিলে আনন্দ করে খাবো, ঠিক আছে?
বাহ বাহ, কি সুন্দর কথা বলেছো তুমি। আচ্ছা, তোমার একটা বোন আইতাছে, এই যে কিপটা বোন জামাই আইতাছে, এতে তোমার দরদ উতলাইয়া উঠছে। আর আমার যদি কোনো কেউ আইয়ে এই সময় তো দেখি না, যাও বাজারে যাও, যে এইটা আনো সেইটা আনো।
এই কথা কম কইবা, বেশি কথা না বাড়ায় তাড়াতাড়ি বাজারে যা, বাজার করে নিয়ে আসো, ঠিক আছে? আমার বোন বোনের জামাই আইতাছে, তাড়াতাড়ি রান্না করতে হইব।
যাইতে তো হইবই। আমার তো এখানে মাতবরি নাই, মাতবরি তো সব এই লেডিসের কাছে। তোরে যে কবে আমি শিক্ষা দেবো দেখবি একদিন।
আহারে, শিক্ষা দিতে দিতে তো মাথা চান্দি সব চান্দু হয়ে গেছে গা, বুঝো নাই?
এটাই তো আমার দোষ, এটাই তো আমার দোষ। তুমি কি হইছো এই যে গেটআপ নিয়ে বসে আছো? বাহ বাহ,
আমারে দেখতে বুঝি কম খারাপ লাগতেছে।
সাল নাই কুত্তা বাঘের নাম।
আচ্ছা আব্বা,
এই আরেকজন আইছে।
এই জায়গায় কি হয়েছে? তোমরা এরকম চিল্লাপাল্লা করতেছো কা?
দেখ না বাবা শোন, তোর ওই ছোট খালা আইতাছে আর খালু আইতাছে, কইতাছি বাজারে যাইতে বাজার করতে, আর আমার সাথে যে কত নেক্সার জোড়াইতাছে তা কোয়ার মতো না, বুঝছস?
তাই তো, খালা আর খালু আইতাছে, যে যাও বাজারে যাও, বাজার করে নিয়ে আও।
বাহ বাহ, মার লগে লগে ছেলেরা দরদ উতলাইয়া উঠছে। বাহ, যেমন বাহ, যেমন হুজুর আইতাছে, হুজুরের সেবা করবো।
দেখতে হইব না ছেলেটা কার
আয়ো কার্য সুতমারানি ভাইরা, আজকে আয়, তোর একদিন কি আমার একদিন।
হইছে। তুমি যাও তো তাড়াতাড়ি বাজারে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাজারে যাও।
হ্যাঁ, আমার পোলাটা এমনি গিয়া করতেছে, যাও তুমি তাড়াতাড়ি যাও।
যাও ঘর থেকে টেকা আনো, যাও যাও।
আচ্ছা আমি ঘরে গেলাম।
আল্লাহ রে আল্লাহ, আইতাছে এই শালা, এই শালা আইতাছে। আয়ক তুমি, আল্লাহ জানে কোন সর্বনাশ করে, কয়দিন যে তাহে এটা ঠিক নাই। যে কিপটার কিপটা আইলে আর যাইতো চায় না। কই গো,
এই যে টাকা ধরো, আর এই যে বাজারের ব্যাগ, তাড়াতাড়ি যা বাজার করে নিয়ে আসো।
তাড়াতাড়ি যাও বাজার করে নিয়ে আস, তাড়াতাড়ি যাও বাজার করে নিয়ে আস। বাজার যেমন উঠতে উঠছে, উনি ছোট বোন জামাই আইতাছে না, যেমন আনন্দ লাগতেছে উনার।
আনন্দ লাগতেছে না? আমার বোন আইতাছে, আমার বোনের স্বামী আইতাছে, আমার একটা ভাগ্নে আইতাছে, তা আমার খুশি খুশি লাগতেছে না? তাড়াতাড়ি যাও,
চল যাবো
তাড়াতাড়ি যাও।
যাবো, আমার টিয়াডি।
আবার কয় জামু। রে আল্লাহ, নির্বংশারে আমি কি করব রে? এত কিপটা কে, আমি তো কিছু বুঝি না। হ্যাঁ, এত কিপটা মানুষ আমি জীবনে দেখি নাই। আমার বোন আইতাছে দেখে টাকা বলে আর খরচ হইতাছে, আর নিজের যখন বোন আসে তখন বড় বড় হাতি নিয়ে আসে।
শুনছস বাবা, শুনছস তোর মায়ের কথা শুনছস?
400 টাকা কামাই করে দাও গা তুমি।
দেহনি দেহনি পোলাটাও যেমন বাপটাও হেমন, কিপটা কিপটা মিলছে।
মিলবো না কি হয়েছে? আমার ফুল আমার মতন হবো না তোমার মতন হবো।
অনেক দিন ধরে মাংস খাই না, তাতেই লসে কি দেয় পেটটা জ্বলতাছে।
হ্যাঁ কি লেবো কি লেবো, তোর যে খালু না যাই দেখা কোনে কইরা আছে কোনে কি করতাছে।
তা তোমার তে ভালো আছে।
শুনছ শুনছ, বাপ রে বাপ, শয়তানের বাচ্চার কথা কি।
ঠিকই কইছে পোলায়, তোমার থেকে আমার ওই বোন জামাই ভালো আছে। আমার দুলাভাইরা কত ভালো, আমার বাড়ি এলে এত এত কিছু নিয়ে আহে, আর তোমার মতো তো কিপটা না।
হ্যাঁ দেখছি দেখছি, সেদিন নাই ছিল এই তুড়ি ওই তো মানে ইয়ে হয়তো খাইবার বইছিল কেউ, এখন তাহলে চাইলে এসে।
এই চুপ করো, আমার বোন জামাইয়ের নামে বদনাম গাইবা না। এখন চলো আমার বোন বাড়ি।
শুনো যাইতাছি, যদি ওঘরে খাও না আমার ভালো লাগে তো ওই তো 200-300 টাকা দিয়ামু, ওরা বাজারে দেখে পরে খাইবো।
কিপটা কিপটা লাগে বিয়া বইয়াই জীবনটা আমার শেষ হয়ে গেল, আর কোন আহানে মান সম্মান পাইলাম না। কে তোমার মিষ্টি নিলে টাকা ফুরাই যাইতাছে গা না, এর লেগে তুমি মিষ্টি নিবা না। তুমি নতুন যাইতাছো না আমার বোন বাড়ি?
এগো বাড়ি যাইতাছি, যদি ওরা ভালো মন্দ কিছু খাওয়ায় তা 200 টাকা হাতে ধরাই দিয়া মনি যাইবার সময় ভালো মতন ওরা মনে করে যে বাজার হাতে করে খাইবো নি।
তোমার টাকা আশা বইয়া রইছে আমার বোন জামাই কেন বাজার করে খায় না। তুমি লও আমার বোন দেখো নে কত কিছু রান্না থুইয়া দিছে।
আচ্ছা ল তুই বাড়া আনছি।
হ খাইও গিললো যাইয়া। কিসে?
এই দাঁড়া, আমরা এদিকে সালাম কো।
সালাম
কি সালাম মানে?
পাগল টাগল হয়েছে নাকি? কে সালাম দিমু?
এলাকা জামাই না আমি?
হ্যাঁ, এলাকা জামাই দেখে কিসে?
আমি একটা সালাম পাই না তোমার কাছে।
আর তুমি আলামিনের বাইরা না?
হ্যাঁ
এইটা হলো বড় চোর, তুমি হলো ছোট চোর। এটা তো পুরো এলাকাটা খেয়ে লাইছে, মানে ঋণ ফিন করিয়া। তুমি তার বাইরে তো, তো এটা তুমি জোর করে সালাম নিবার চাইতেছো না? বাট পেরাম সাইরিয়া অনেক ভালো দুই বাইরিয়া। আর নাহলে না, এই যে ঠেঙ্গে নলি আছে না, একটা থাকতো না। যাও কয়ে দিও আলামিন রে, এবারে হাফিজুলে কয়ে দিছে এই কথা। যাও সালাম তুমি দাও একটা বেটা।
সালাম দাও। বর্তমানকে সালাম দে, আদব কায়দা শেখ। খালি টুপি দিলে ওই যে মুন্সি অনেক বাইরে তো এই কারণে। আর শুন, বর্তমানে রাস্তাতে চলতে গেলে সালাম দেওয়া শিখবো। আন্ডালে যে ঠেঙ্গে নলি ভেঙে গেলাম।
শুনছ? দেখ ভাই, মান ইজ্জত রক্ষা করার জন্য হইলে ভাই একটা সালাম দে ভাই।
বেটা অনেক কথা সালাম দিবার ইজ্জতটা রাখলাম।
আচ্ছা না
আর কইও না কেন লাগে। আর এখন শুধু আবার যাবে না একটা আলামিনটা কইস, এবারে হাফিজুলে কইছে ঠেঙ্গে নলি ভেঙে গেলাই বলে যাও।
শুনছ শুনছ লোকটার কথা শুনছ? তোমার বউ দুলা ভাইয়ের জ্বালায় মান ইজ্জত সব গেল, দিছে একটা সালাম তাও কানে কানে।
ঠিকই আছে, তোমার কানে কানে তো দিছে, ভালোই করছে। আর আমার বোন জামার নামে মিথ্যা অপবাদ দিও না, ওই বেটা নিয়ে মিথ্যা কথা কয়। তুমি যা দেখো আমার বোন জামার নামে কত সুন্দর, সবাই সুনাম করে। এত কথা না কইয়া এখন আরো তো এই তাস আর তো তোর বাপে বেশি কথা কয়, বুঝছো?
যাও যাও,
তোমার সাথে আমার বোন জামাই ভালো। আইছি অনেকদিন পর আমার বোন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ডাক দাও
আপো আপো মো আপো।
বোন, ডাক দাও।
আরে রুনা আইসো?
কি বাবা, কি বাবা, কি
হ্যাঁ আপা আইছি।
আরে
ভাবছো?
আসি গ্যাস্ট্রিকের মতনই।
দেখছো,
কি গো তুমি আমারে কইতা আমি গ্যাস্ট্রিকের বড়ি নিয়ে আইতাম।
আরে সকাল থেকে ছেলেটার পেটে ব্যথা, পরে ওষুধ দিছি, তোমার ভাই নিয়ে আসছিল ওষুধ দিছি, তাও কইছে মা পেট ব্যথা, তাই কইছে যা শুয়ে থাকে তোমাদের কথা শুনছে আর লাভ দিয়ে বাইরে বাইরে আইছে।
ও আচ্ছা বাবা যাও, তোমরা খেলাও গা।
আচ্ছা আয় আমরা খেলি।
দেখছো তো ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আসি বলে। তাফা দুলা ভাই কো
তোমার দুলা ভাইকে একটু বাইরে পাঠাইছি।
বাজারে কি আনবার কইছে?
হো
থামো,
অমন করস কে? অনেক কিছু আনতে কইছি, বড় বড় ইলিশ মাছ, গরুর মাংস। কতদিন পর আমার বোনটা আইতাছে, আপনি আইছেন।
আফা দুলা ভাই তো বাজার গেছে, তা গরু মাংস আর নাই?
আরে খালি গরুর মাংস, সাথে ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, বড় বড়, তাহলে ছোট ছোট খাওয়াবো।
ইলিশ বড় বড়।
কতদিন পর আমার বোনটা আইছে।
দেখছো তুমি 2 কেজি মিষ্টিও আনতে পারো নাই, আর আমার বোন জামাই কত কিছু আনতে গেছে, আমার বোনে কইয়া দিছে।
বোন থাক, ওইসব কথা পরে কই, তে চল এখন ঘরে যাই।
আর হুনো, তুমি তো কইছিলে আমার বোন জামাই বলে কিপটা, মানে কিপটাকে দেখাই গেছে।
আরে থামো, ইল্লে জাফার সামনে কথা কইতাছো, আমার কি শরম করে না?
চলো এখন ঘরে।
200 টাকা আরেক বেটার কাছ থেকে নিয়ে আইছিলাম, এ 200 তোমার কাছে রাখো। আবার
তে বোন চল ঘরে যাই।
আচ্ছা চলো ঘরে। দিমু নিয়ে আপা।
আরে এই সবের কি দরকার ছিল কত তাহলে?
হ্যাঁ রাহেন লন ঘরে দেই।
অনেক ক্ষুধা লাগছে আফা, যা চাওয়া তো তাই দেন, পরে ভালো মন্দ নিয়ে আইলে হইব নি।
আরে টেনশন নাই, চলেন চল।
যাই।
আরে বাজার, আজকে বাজার, এই খালি ব্যাগ লইয়া যাইতাছি, না জানি কি কয় আমার বউ। আর আইতাছে বাইরা শালি, ঘরে বিলে কিছু নাই। এখন বাজারে যে এত দাম, কেমনে আমি জিনিস আনাম? যাক, এক উসিল্লা আচ্ছা গেছি, টিহা দিয়ে আমার রইয়া গেছে। চাই যেটা দেখতে বুঝতে দেব। মো মো ও মো মো,
কি হয়েছে তোমার? আইছো তুমি বাজার করে নিয়ে আইছো?
হ্যাঁ,
শোনো না, আমার বোন আইছে, বোনের স্বামী আইছে, আমার ভাইগনাটা আইছে, তুমি এমন করতেছো কেন?
আর কইও না, বাজারে আগুন লাগছে, বুঝছো?
কি কও তুমি?
বাজারে আগুন লাগছে,
তুমি বাজার নিয়ে আসো নাই?
কইতে আনমু বাজার।
তো তোমারে কইছি যে বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতে, আমার বোনের স্বামী আইছে, এখন তুমি আজকেও তুমি বাটপারি করে আইছো তাই না? হ্যাঁ
এই জানোস বাজারে কি আগুন লাগছে? হ্যাঁ, অত্যানি বড় ইলিশ মাছ অত টাকা দাম।
আরে দুলা ভাই কোন আইছেন বাজার তো নে?
হইছে,
এই তো এখন আইছি।
কি কিনেন? ব্যাগটা নিচে কে?
আর কইও না, বাজারে আগুন লাগছে,
বাজার আগুন লাগছে মানে?
আগুন লাগছে,
সব পুড়ে ছাই হয়ে গেছে। আমার যে টেহাডি আছে টেহাডি পুড়ে ছাই হয়ে গেছে, বুঝছো? দুঃখের বিষয়, কিছু আনতাম না।
হইছে। তুমি না এখন চাপাটা একটু কম মারো,
কি মারমু আমি, যেটা সত্য এটা কইলাম। এই দেখ, তোর এই বোনদের লই আমি কি যে কষ্ট কইরা সংসার করতাছি, অন্য পুরুষ হইলে কবে ঘাট ধরে বার করে দিল হইলে।
থাক থাক,
আপনি এটা কি করতেছেন? আমার সামনে আমার বোনেরা মারতাছেন।
আমি জানি না তোমার দুলা ভাই কত চিটা। হ্যাঁ, তোমার দুলা ভাইয়ের জন্য কোনো জায়গায় কোনো ই পাইতেছি না। এই আইতে সময় একটা লোক সামনে বললো সালাম তো দিব দুরুস্তা, কোয়া তাইও না, আমার আর উল্টা সালাম দিতে গেল, আর যে দিও দিল কানে কানে জোর করে নিয়ে লাগছে।
এই বেশি কথা বলে ফেলতাছো, বুঝছো? তোমরা কেডা কইছে আমার বাড়িতে আওয়ার লাগিয়ে?
চুপ থাকো না।
হ্যাঁ, আলা ফহিনি কইতে আইছস, আলা ফহিনি আয়া ফরস দুইটা
শুনছ শুনছ তোমার দুলা ভাইয়ের কথা?
শুনছি।
পেটটা লইয়া পেটটা বাসায় বাসায়।
দিছো
আরে টাকা দুশো তো ও তুমি যে সময় দিছো ওই সময় আমি দিয়ে দিচ্ছি আপার পরে।
ওর ছেড়া কি 200 টাকা এত তো দিছে।
দিব না কি করবো? তুমি কইছো দিয়ে দিচ্ছি আপার কাছে।
ওর মারো কোন লিগে তুমি আমারে? হ্যাঁ, তোমার কি শরম লজ্জা করে না? আইসো খালি হাতে ঢং ঢঙাইয়া আবার 200 টাকা লিগে জন্য যায়।
তোমার দুলাভাই কি করে শুনেছি, বাজারে আগুন বলে লাগছে, পুরাই সিটার।
আমার দুলাভাই এর লিগে তো আগুন লাগছে দেখে তো আমার দুলাভাই কিছু আনতে পারে না। তোমাকে তো ভালো লাগছে
এই জন্য তো তোমার এই দুলাভাইয়ের বাসা
তো তুমি আহো কেন লিগে? তুমি যে 2 টাকা খরচ করে আইতে পারো না, 200 টাকা দিতে চাও অবস্থা।
আহি যে কি রে মাঝে মাঝে বুঝলো না। জামুকা নাও, জামুকা নাও, জামুকা।
যাইবা গা কে যাইবা এখন যাইবা কেন লিগে? হ্যাঁ, আইসো না বড় বড়টা খাইতে লিগা।
বলছে তোমার দুলাভাই এত বড় সিটার, বাজারে বলে আগুন লাগছে। আমি কেবল দেখে আইলাম বাজারটা ভালা, তোমার দুলাভাই বাজারে গেছে আর আগুনটা লাগছে। আগুন লাগবো না কি হয়েছে, ওহটে যদি টিহা না থাকে সবার কাছে বাজার আগুন লাগে, যেরকম আমি তোমার কাছে মাঝে মাঝে লাগি।
তুমি তো লাগবো লাগবো না।
বারবারই খগাও কে?
কে তোমার জ্বলতাছে? হ্যাঁ তোমার জ্বলতাছে? না আজ কিছু কইলাম না।
এই তুমি আর কি যে কবা, তুমি আমার বোনের সামনে তুমি আমারে মানে কক বাকি থুইছো তাই না?
আচ্ছা এখন যা আছে গরু এরা এটা যে খাওয়াও, বুঝছো? বাইরে হালা হালা পেটটা লইয়া বাইরে আয় পরে কার বাড়ি কি রাঁধছে এটি হুঙ্গার লাগে আমার জানা নাই, টিচার করতে আইছে।
শুনছো শুনছো তোমার দুলাভাইয়ের কথা? মাগি তোমার জন্য আইছি।
চুপ থাকো না। আরে আপনি তো সাহস কম না, আমার বাড়িতে এসে আমার বোনের মারেন আমার সামনে।
আরে আফা আপনারা কথা কইেন না, আপনাকে বাড়িতে আইছি আর আপনারা যা তা অপমান করতেছেন।
ওই ওই তোরে কেডা কইছে এরা কুশলিত করতে?
আফা
তোরে কেডা কইছে? তোরে কেডা কইছে? তোরে কেডা কইছে? এই উঠ, বাইরে, এই বাইরে, বাইরে, বাইরে। পাগল করতে আইছে।
আরে ভাই আপনার ভাই থাকতে আহি নাই, জামুই গা যায়েন আপনি আমার বাড়িতে যায়েন, কচুডা খিলে মু কচুডা।
বাইরে। তোর কসুর খেতা গেলাই, তোর কসুর খেতা গেলাই।
থামো থামো, হইছে।
শালি
দুলাভাই,
ভাই যান যান, আপনাদের সাথে কোনো ই নাই। এই লো যাই গা,
শালি
দুলাভাই।
এই সিধা যান গা।
তুমি আমার মাফ করে দিও।
এখন অপমান করে আর এখন এসে আদর করবেন লেগে।
তোমার লেগে আমার বোনটা রাগ করে গেল গা, তোমার লেগে, বুঝছো? হ্যাঁ, কতদিন পর আমার ছোট বোনটা এসে, ছোট বোনের স্বামীটা এসে, কি হয়তো বড় না মাছ না নিয়ে এসে ছোট্ট একটা মাছ নিয়ে তো কি এমন ক্ষতি হইতো?
ভালো হইছে ওই হালা আইছে, আপনার কিস্তা লই আইছে আপনার বাড়ি। হ্যাঁ আমার তো একটা সেরা আছে, আমার লাগে না আনুক তোমার লাগে না আনুক, সেরাটার লাগে তো এক প্যাকেট বিস্কুট লই আয়।
শোনো,
আচ্ছা ভাই আপনারা কোন এইসব বাইরে ঘরে জায়গা দেওয়ার দরকার না, এই দিকে গার ধরে বার করে দেওয়া দরকার? কিস্তা লই আইছে না, তখন যেটার লগে যেটা করা লাগে, ঠিক না ভাই?
200 টাকা যে টাকা দিছিল ওইটা তো তোমার কইতেই ভুলে গেছিলাম গা আমি।
ওই শালি আগে কইলি না, তো আমি 200 টাকার মালপত্র আনি।
তুমি আমার কোয়া সুযোগ দিছো, তাতে তুমি আমারে দিলা গীতানি।